কিন্তু নূর ভাই, নূর ভাই নাকি নূর ভাই চলে আসছে কিন্তু রংপুর পিরগাছা থেকে। আমি আপনাদেরকে সরাসরি এখন লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, মানে এনারা একেবারে শেষ দিকে যাচ্ছে কিন্তু। নূর নবী ভাই তার আঙ্কেল আসছে, যেনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। আঙ্কেল, আপনার বাসা কোন জায়গায় একটু বলেন, জোরে জোরে বললেন, এভাবে বলেন।
আমার বাড়ি ছিল ইনাতপুর, এনায়েতপুর পিসের বাড়ির সাথেই।
এনায়েতপুর। আচ্ছা,
এখন বর্তমান বাড়ি করা হয়েছে রংপুর পিরগাছা।
আপনার বাসাও রংপুর নিয়ে গেছেন।
হ্যাঁ, রংপুর বাসা নেওয়া হয়েছে পিরগাছা, পিরগাছা থানা, জেলা রংপুর। আমি ওই যে জামাইয়ের জন্য আসছি আর কি, ইট নেওয়ার জন্যে।
তো নুরনবি ভাই, এটা হচ্ছে আপনার জামাই না?
হ্যাঁ,
তো ভাইয়ের সাথে একটু কথা বলি। নুরনবি ভাই, আপনি লজ্জা করেন না, শুনেন, লজ্জা করেন না।
না না, সমস্যা নাই। আমি ওই না, খালু যা বলবে তাই, বুঝছেন।
তো এনারা কিন্তু সরাসরি আমাদের ইট ভাটাতে আসলে আসলেন কিভাবে?
আমি ওই ভাইয়ের
আসছি আপনার ইউটিউব চ্যানেলে ওটা
ইউটিউব চ্যানেলের থেকে
ভিডিও দেখে সরাসরি
দেখছি, ভিডিও দেখছি। হ্যাঁ,
ইউ
যোগাযোগ করে আসছেন।
ভিডিও
নাম্বার থেকে যোগাযোগ
তবে
দেখছি সরাসরি।
করে।
আমার এই ইউটিউব চ্যানেল দেখে প্রায় শতাধিক জেলা থেকে, মানে শতাধিক আপনার থানা থেকে কিন্তু লোক আসছে। তবে সর্বোত্তমভাবে আপনারা আসছেন একেবারে শেষ বেলাতে, মানে সন্ধ্যার আগ আগ দিয়ে।
জি জি।
যাই হোক, আপনারা ভাটাতে এসে কি বিষয় নিয়ে কি কি কিনলেন,
না, ওই যে ১ নম্বর ইটটা দেখলাম, ইটের মানও ভালো আছে। আর একটা আছে ২ নম্বর ইট, ওইটাও মোটামুটি ভালো।
হ্যাঁ, ওই ভাটায় ভাটায় আছে।
তবে রেটের বিষয়ে আমাদের ওই এলাকাতে রেট অনেকটা কম পাইছি আর কি।
ওই যে শোনো, ওই লাইভ
তাতে হাজারে কি রকম টাকা
তাতে
লাইভ করতেছে খালু।
সাশ্রয় হলো?
হাজারে মনে হয় যে হাজার দেড়েক করে, মানে প্রত্যেকটা, হ্যাঁ ১৫০০টা সাশ্রয় পাইছি আর কি।
হাজারে 1500 টাকা সাশ্রয়, যথেষ্ট পরিমাণ। তো আমাদের এই পাবনা জেলা ছাড়া বাংলাদেশের 64 জেলার মধ্যে কিন্তু এত কম দামে কোথাও ইট নাই।
জি জি জি
তো অনেকেই ভাবে যে অনলাইনে আমরা শুধুমাত্র ভিউ কামানোর জন্য কিন্তু ভিডিও ছাড়ি, তো আপনারা কি বাস্তবে এসে সেরকম পাইছেন নাকি?
জি। হ্যাঁ, অবশ্যই।
তো আমরা কিন্তু অনলাইনে কখনো ভিউ কামানোর জন্য করি না।
তার কারণ
আর আমার এই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটা একেবারে অর্গানিক রিয়েল, যেটা ভিডিওর মধ্যে দেখানো হয় একেবারে বাস্তবে কিন্তু সেম এটাই দেখানো হয়।
না, এটা বিশ্বাস করতাম না, কিন্তু আসলাম, আসার পরে, সরাসরি আসার পরে আমি ওইটা জানতে পারলাম আর কি।
সরাসরি আসলেন।
নিজের চোখে দেখলাম, নিজে বুঝতে পারলাম। ঠিক আছে, এটা মোটামুটি।
তো যাই হোক, আমরা আজকে লাইভটা আর বেশিক্ষণ রাখতে চাচ্ছি না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের অফিস ঘর থেকে যে বসে আছে ইনি দেখতে পাচ্ছেন, এটা এনএসবি ব্রিক্স ফিল্ডের তিনটা ভাই, এনারা কিন্তু তিনটা ভাই মালিক।
রাখো রাখো,
এটা আমার ছোট বউ নাই। এই ভাটার এনএসবি ব্রিক্স ফিল্ডের ভিডিওই কিন্তু আমি আপনাদেরকে প্রায় সময় দিয়ে থাকি, আপনারা দেখতে পারেন।
না স্যার,
আর এটাই হচ্ছে আজকের আমাদের যে রংপুর পিরগাছা থেকে আসছেন আমাদের আঙ্কেল, এছাড়াও নুরনবি ভাই। তো এনাদের হচ্ছে চালান এটা। এখানটাতে আপনার 1 নম্বর ইট আছে 5000 পিস, এছাড়াও সেকেন্ড ক্লাস আছে 5000 পিস, টোটালি 10,000 পিস ইট আমরা বিক্রি করলাম আগামী রবিবার। যেহেতু আজকে শুক্রবার, ইট ভাটাটাও বন্ধ ছিল, আগামী রবিবার ইনশাল্লাহ আমরা এই গাড়িটি বের করে দিব, আপনারা আগামী রবিবারে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যোগাযোগ করতে চান, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে ইটগুলো ক্রয় করে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।